দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আপনাদের বাড়িতে যে সমস্ত পুরাতন ভোটার কার্ডগুলো রয়েছে সেই ভোটার কার্ডগুলো আপনারা সরাসরি এখানে চেঞ্জ করতে পারবেন বা আপনি নতুন ভোটার কার্ড জন্য অর্ডার করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা পয়সা কিন্তু লাগবে না। তো সরাসরি আপনারা কীভাবে সেই সম্পূর্ণ ফ্রিতে আপনারা কীভাবে সেই ভোটার কার্ড, প্লাস্টিকের ভোটার কার্ড আপনারা অর্ডার করবেন সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ফার্স্টে আপনারা কী করবেন, তো ফার্স্টে সরাসরি আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে লিখবেন ভোটার হেল্প, লিখে আপনারা যখন এখানে সার্চ দেবেন, দেওয়ার পর আপনারা সরাসরি কিন্তু এটা ওপেন করে নেবেন। আপনার মোবাইলে সেটা ইনস্টল হয়ে যাবে, সেটি ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম সাইটটা কিন্তু ওপেন হবে। সরাসরি একটুকু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করবেন, সেটি ওপেন হবে। এরপর আপনাদের সামনে এরকম সাইটটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর দেখতে পাবেন এখানে যে ভোটার যে হেল্প যে অ্যাপসটা আপনারা ডাউনলোড করলেন, তো সরাসরি আপনাদের সামনে এখানে কতগুলো অপশান কিন্তু শো করবে। দেখতে পাচ্ছেন কতগুলো অপশান কিন্তু শো করছে। তো সরাসরি আপনারা কি করবেন, PVC ভোটার কার্ড অর্থাৎ প্লাস্টিক ভোটার কার্ড সম্পূর্ণ বিনামূল্যতে আপনারা যদি এখানে অর্ডার করতে চান, তো আপনারা সরাসরি কী করবেন, এখানে একটা অপশান রয়েছে যে ভোটার কার্ড রেজিস্ট্রেশন যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন দেখতে পাবেন এখানে কতগুলো অপশান কিন্তু এখানে শো করছে যে নিউ ভোটার রেজিস্ট্রেশন, আপনার নতুন ভোটার কার্ডের জন্য এখানে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। 7 নম্বর অপশান রয়েছে রিলেশন, 7 নম্বর অপশান কিন্তু রয়েছে। এবং এখানে সরাসরি স্লাইড করে আপনারা PVC ভোটার কার্ড অর্ডার করতে গেলে সরাসরি আপনার কারেকশন যে অপশানটা রয়েছে বা ফর্ম 8, সেই জায়গায় সরাসরি কিন্তু এই জায়গায় সরাসরি কিন্তু টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন আপনার সরাসরি কিন্তু এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন আপনার যদি নতুন হন, ধরুন আপনার ভোটার হেল্পলাইন যে অ্যাপসটা আপনারা ইনস্টল করলেন সেটা যদি আপনারা এখানে সাইন আপ করা না থাকে, তো সরাসরি এখানে নিউ ইউজার যে অপশান রয়েছে সেই জায়গায় আপনাদের ক্লিক করতে হবে। এই জায়গায় যখন ক্লিক করবেন তো সরাসরি আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু শো করবে। তো আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন, আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপিটা যখন সাবমিট করবেন, সাবমিট করলে সরাসরি কিন্তু এটা আপনি এখানে লগ ইন হতে পারবেন। তো আমার অলরেডি এখানে লগ ইন করা রয়েছে। তো আমি সেন্ড ওটিপি দিয়ে আমি সরাসরি কিন্তু সাইটটাতে গিয়ে আমি PVC ভোটার কার্ড জন্য অর্ডার করব। তো চলুন বন্ধুরা, সেটা আপনারা কিভাবে অর্ডার করবেন। তো আপনারা সরাসরি কী করবেন, এই জায়গায় আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন এবং এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সেন্ড ওটিপির কাছে যখন ক্লিক করবেন একটা ওটিপি যাবে, ওটিপিটা বসিয়ে দিলে আপনার সাইটটাতে আপনারা ওপেন হতে পারবেন, সাইটটা আপনারা ওপেন করতে পারবেন।
এরপর আপনারা যখন এখানে লগ ইন হবেন, লগ ইন হওয়ার পর আবার ভোটার রেজিস্ট্রেশন যে অপশানটা রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টাচ করবেন। এই জায়গায় সরাসরি কিন্তু টাচ করবেন। টাচ করে দেওয়ার পর সরাসরি দেখতে পাবেন আপনাদের সামনে যখন এরকম আপনার অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। ফর্ম 8 যে অপশানটা রয়েছে সেই জায়গায় আবার সরাসরি কিন্তু এই জায়গায় টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু ওপেন হবে। তো আপনারা let's start যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন, আপনার কাছে ভোটার কার্ড আছে কিনা বা ভোটার কার্ডের নাম্বার আছে কিনা, ইয়েস না নো। যদি না থাকে নো অপশান আপনি ক্লিক করতে হবে, যদি থাকে তো আপনারা ইয়েস অপশানের কাছে আপনারা টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করলেন সরাসরি নেক্সট অপশানে ক্লিক করবেন। এখানে ভোটার কার্ডের নাম্বারটা এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন, আপনার স্টেটটা বসিয়ে দেবেন। এই জায়গায় আপনারা টাচ করবেন। টাচ করে দেওয়ার পর সবসময় প্রসিড যে অপশান রয়েছে সেই জায়গায় আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর আপনাদের সামনে সরাসরি এরকম একটা ওপেন হয়ে যাবে, আপনার ডিটেলসটা কিন্তু শো করবে। যখন ভোটার কার্ড নাম্বার যখন দিয়ে দেবেন ডিটেলস শো করবে এবং নেক্সট অপশান আপনারা আবার এগিয়ে যাবেন। নেক্সট অপশানে এগিয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকম ফরম্যাটটা ওপেন হয়ে যাবে। স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে দেখতে পাবেন যে আপনার যে আধার নাম্বারটা দিতে চান আধার নাম্বারটা এই জায়গায় দিয়ে দেবেন এবং ফোন নাম্বারটা আপনারা এই জায়গায় দিয়ে দিতে পারেন। তো সরাসরি অবশ্যই কিন্তু আপনারা এখানে সমস্ত কিছু আপনারা যেখানে স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেটা অবশ্যই কিন্তু আপনাদের যখন ইস্যু এবং রিপ্লেসমেন্ট এপিক উইদাউট কারেকশন option রয়েছে সেই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন অপশানটা রয়েছে। তো সরাসরি আপনারা এখানে নেক্সট অপশান আপনারা ক্লিক করবেন। নেক্সট অপশান ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আপনারা কি করবেন, এখানে সরাসরি আপনার মাঝকে যে অপশান রয়েছে সেইখানে আপনারা টিক চিহ্ন দেবেন। এই জায়গায় সরাসরি লস্ট অপশান দিলে কিন্তু অনেক কিছু পেপারস আপনার ডকুমেন্টস আপলোড করতে হবে। তো সরাসরি এই জায়গায় মাঝে অপশানে আপনার টিক চিহ্ন দেবেন। মাঝে অপশানে টিক চিহ্ন দেওয়ার পর I have যে অপশান, I here by যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি আপনার টিক চিহ্ন দিয়ে দেবেন। দিয়ে নেক্সট অপশান আপনারা টিক চিহ্ন দেবেন। নেক্সট অপশান টিক চিহ্ন দেওয়ার পর সরাসরি স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন। আপনার প্লিজ অ্যাপ্লিকেশান কোন জায়গায় আপনি রয়েছেন সেই জায়গার নামটা এই জায়গায় আপনারা লিখিয়ে দেবেন। লিখিয়ে দেওয়ার পর আপনার ডান অপশান আপনারা টিক চিহ্ন দিয়ে করে দেওয়ার পর সরাসরি আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে এরকম ফরম্যাট ওপেন হয়ে যাবে। সমস্ত কিছু আপনারা দেখে নেবেন। এরপর আপনার কনফার্ম যে অপশানটা রয়েছে সেই জায়গায় আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এই জায়গায় সরাসরি টিক চিহ্ন দিয়ে দেবেন। এই জায়গায় টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর আপনার ওকে অপশানটা চলে এসেছে এবং ওকে অপশানে গিয়ে আপনার যে রেফারেন্স আইডি নাম্বারটা রয়েছে সেই আইডি নাম্বার আপনারা স্ক্রিনশট করে নিয়ে নেবেন। এই আইডি নাম্বার স্ক্রিনশট করে রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনাদের এটা চেক করতে পারবেন যে আপনার যে PVC ভোটার কার্ড অর্ডার করলেন সেটা কমপ্লিট হয়েছে না রিজেক্টেড হয়েছে। এরপর আপনারা ওকে অপশানে চলে যাবেন। এরপর বন্ধুরা আপনারা সেটি সরাসরি আপনারা চেক করে দেখিয়ে নিতে পারবেন যে কিভাবে আপনার PVC ভোটার কার্ডটি আপনি পাবেন কি না। তো সরাসরি আপনার কী করবেন, আপনার যখন রেফারেন্স যে নাম্বারটা পেলেন সে নাম্বারটা নিয়ে আপনারা যদি চেক করতে চান তো সরাসরি আপনারা কী করবেন, ভোটার রেজিস্ট্রেশন যে অপশানটা রয়েছে সেই জায়গায় আবার কিন্তু টাচ করবেন। টাচ করে দেওয়ার পর যে আপনার যে নাম্বারটা পেলেন, তো সরাসরি আপনারা সেই জায়গায় দেখতে পাচ্ছেন এখানে সেই নাম্বারটা এই জায়গায় বসিয়ে দেবেন এবং চেক অপশানে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি আপনারা জানতে পারবেন যে আপনার ভোটার কার্ডটা কমপ্লিট হয়েছে কিনা, সাবমিটেড হলো কিনা পিভিসির জন্য। তো সরাসরি আপনারা এইভাবে চেক করে নিতে পারবেন এবং আপনার বাড়িতে সম্পূর্ণই আপনি সেই ভোটার কার্ড আপনার বাড়িতে পৌঁছে যাবে। তো thank you বন্ধুরা, ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। Thank you, সকলে ভালো থাকবেন।